পাটা ভরা পান গো দুলা ভাই কইটা ভরা চুন, বালিশের নিচে গোল ফেলা সিগারেট জৈবনে আগুন।
জাগি।
আরে
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় সবাই কেমন আছে শুনে আসি। আপু কেমন আছো?
আমি অনেক অনেক
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো কইছি।
ভালো আছি।
সবাই
মনির ভাইয়া কেমন আছো? রিয়া আপু কেমন আছো? আপু তো আজকে শাড়ি পরে মনে হচ্ছে গোল গোল লাগতেছে, মানে বাল দেওয়া যাচ্ছে আপু।
তারপরে আছে biplob.
আপু কেমন আছো? তো সুপ্রিয় দর্শক সবাই যেহেতু ভালো আছে আর আমিও ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকের কন্টেন্টটা হচ্ছে কি, আপনারা মনে হয় ইতিমধ্যে অনেক আগে দেখছেন যে ওই আমরা একজনে একজনকে একটা করে অভিনয় দেবো। মানে আমি বলতেছি বন্যাবু, বন্যাবু তোমার এটা করে দেওয়ান লাগবে, দেখাচ্ছে। এই কন্টেন্টটা কিসের জন্য বারবার দেওয়া, আসলে আপনারা বেশি পছন্দ করছেন এই জন্যই বারবার দেওয়া। আমাকে রনি ভাই বলছে যে কন্টেন্টটা দাও, এই জন্য দিচ্ছি। তো প্রথম কে যাবে আগে? মনির।
মনির যাবে।
তো রিয়া তুমি মনির এক দাও, কি করবি কয়া দাও।
হ্যাঁ, মনির আমার যাও।
গান
মনির হচ্ছে সুন্দর একটা সুন্দর একটা ঠিক আছে গান গাবে।
না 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 একটু অভিনয় দাও।
হ্যাঁ, অভিনয় করেই গান গাবে, মানে গানই অভিনয়ের ভিতর থাকবে।
আচ্ছা
ভাই বৃষ্টি হচ্ছে, আগে গামছাটা দেন। আসলে কৃষ্ণ রাধা, রাধা জোছনা ঘুমায় যখন যমুনার জলে, তখন গানে গানে সুর ওঠে, সখী চল না মন মেলাবো দুজনে,
আচ্ছা,
ঢেউয়ে ঢেউয়ে উঠে জ্যোৎস্নার জল, জ্যোৎস্না রঙিন জল, খুশিতে টলমলালে।
আবার
দেন স্কেল দেন। সখী চল না। কৃষ্ণ রাধা, রাধা জোছনা যখন ঘুমায় যমুনা জলে, তখন কিন্তু আমাদের মনের সুরে গান ভেসে ওঠে, সখী চল না মন মিলাবো দুজনে, ও সখী চল না মন মিলাবো দুজনে, ঢেউয়ে ঢেউয়ে উঠে জ্যোৎস্নার জল, জ্যোৎস্না রঙিন জল, খুশিতে টলমলালিঙ্গনে বাজে গো।
মন মিলাবো দুজনে, সখী চল না, মন মিলাবো দুজনে,
আরে চলো না নাইব খুশিতে গাইব,
চলো না নাইব খুশিতে গাইব,
চলো না নাইব খুশিতে গাইব, আনন্দ উঠিব তরঙ্গে, ও সখী চল না মন মিলাব দুজনে, ও সখী চল না মন মিলাব দুজনে।
এবার মনি তুমি রিয়াক্ট দাও।
এবার আমি দেবো রিয়াক না, যেহেতু দর্শক বন্ধুরা রিয়া একজন গান প্রিয় মানুষ, ওর গানই হচ্ছে সবাই পছন্দ বেশি, তাই গানই বলো,
হ্যাঁ ঠিক আছে।
সুন্দর গান বলবে কিন্তু।
তো যাই হোক, মনির বললো গান গাইতে, তো গান গাওয়া যাক। কি বলবো এখানে আর কি বলার আছে, গানই বলি। আমার একটা পছন্দের গান, গানটাই বলি। অনেক অনেকে গাইছে কিন্তু আমি খুবই কম, তাই গাই।
বৃষ্টি আর হারে বাবা না
দি থাকে নসিবে আপনাই আপনি আসিবে, যদি থাকে নসিবে আপনাই আপনি আসিবে, জোর করে মন হরণ করো না, করে চলো না, এই যে ভীষণ যন্ত্রণা, করে চলো না, এই যে ভীষণ যন্ত্রণা।
করে চলো না, এই যে বিষম যন্ত্রণা।
আপন মন যদি হয় মনের মতন, মনে মন করে আকর্ষণ, সেই মনে আর ঘুনে ধরে না, ঘুনে ধরে না, সেই মনে আর ঘুনে ধরে না।
হ্যাঁ
আপন মন যদি হয় মনের মতন, মনে মন করে আকর্ষণ, সেই মনে আর ঘুনে ধরে না, ঘুনে ধরে না, সেই মনে আর ঘুনে ধরে না। ভালো লাগলে ভালোবাসো, মিষ্টি হেসে কাছে বসো, সরাইয়া দিলেও সরে না রে মন সরে না, এই যে ভীষণ যন্ত্রণা, করে চলো না, এই যে ভীষণ যন্ত্রণা। যদি থাকে নসিবে আপনাই আপনি আসিবে, যদি থাকে নসিবে আপনাই আপনি আসিবে, জোর করে মন হরণ করো না, করে ছলনা, এই যে বিষম যন্ত্রণা করে ছলনা, এই যে বিষম যন্ত্রণা। তো যাই হোক, বড় মাপের গান এটা। তো যাই হোক, যদি ভুল হয় আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমি জানি ভুল হয়েছে, ক্ষমা করে দেবেন।
তো এবার নাইমা আপু, তুমি বন্যা আপু দাও।
আমি কি দেবো?
এখন একটু বিনোদনমূলক কিছু দাও, যেমন বউ পিটানো, বউ মারা, বিয়েন মারা, বিয়ের সাথে।
তাই নাকি? তুই কি করলি? দেব পাগলের অভিনয়, পাগলের অভিনয়।
হ্যাঁ,
যান
পাগলের অভিনয় করে দাও,
পাগলের অভিনয় কিন্তু একশো একশো হতে চায়। যদি একটু এদিক সেদিক হয় এক টাকাও রাখবো না।
পাগলই হতে হবে, পাগলই হতে হবে। তুমি এখানে পাগল সাজবে।
পাগল সেজে গান গাও।
না, পাগলি পাগলি
হ্যাঁ, পাগলি পাগলি, বন্যা পাগলি।
পাগলি। হ্যাঁ, রেডি?
পাগলটা কিরম করে?
হ্যাঁ
পাগল তো খালি রাস্তা সেবা হাইতে হবে।
পাগলে কিরকম তোমার মতো এরকম করে হাসে পাগল, ওরকম করে হাসে, সব দেখেই হাসে।
আচ্ছা, আমি তো সবকিছু দেখে আসি।
হ্যাঁ,
মারা মানুষ কিছু ছিল সব আনা লাগবে।
মারে ওগা ধরে ধরে, তাই দয়া করে ওগা ধরে ধরে মারে
পাতা মাতা যাও সাবান লাগবে। হ্যাঁ, কামড় দে।
মারে মারে মারে, আমাকে মারে মারে, আমাকে মারিস কে?
ওরে তো বাস্তবে পাগল সাজ দিল। পাগল তো হবে করে মারা নাই যে করে। হ্যাঁ,
পাগল তো মাথা খাইছে। ওই দে ওই দেখ, ওই এ পাগলটার বাড়ি কোনে রে?
দাও।
তারাস।
তারাস এত দূরাইলে কয় রে পাগল?
হ্যাঁ আইছে।
এই আবার কার গাছ বাগানের এই ছেড়েলো?
আর গাড়ি তুল দিয়ে আয়, পাতা মাথা খেয়ালাই রে পাগল।
এ লাঠি লিয়ে তো পাগল যায় না কে? হুস হুস হুস।
হ্যাঁ হুস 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 হুস, ওই মারে
ও মা, ওই আমার কাছে গিয়েছিল।
এ কি পাগল ছাগল? এ পাগল, এ পাগল, একটা গান শোনা দাও।
গান, আচ্ছা গান বলবো।
তুমি গান জানো?
গাঁজা খাবো না।
এ পাগল গানও জানে রে।
পাগল গানও জানে।
একটা গান কও।
গাতা গাবো নাকি?
যা তাই তো পাগল তো যা তাই গায়। গাও।
কি গাবো রে? কি হয়ে
পাগল দিবানা হবে কো কো এই
পাগল হবে না পরে সব মাথা দেন খুলে ফেলাবে, মাথা মাথা খামটা আবল তাবল করা
হ্যাঁ
আবার চিরুনি করতে হবে নি।
লাগবে, আবল তাবল করা লাগবে, কি করতেছি না করতেছি।
আপনি গান গান তো, গান গান আপনি।
আর এরকম হাসলে পারে মানুষ কবে যে না প্রেম জোয়ান ছেলে আছে।
আহারে,
হ্যাঁ হ্যাঁ গান গান গানে যাই,
গান পাগল দিবানা।
এরকম করো।
গানে যাই, নষ্ট করার দরকার নেই। হুম, যাবো।
হুম।
আমি পাগল দিওয়ানা হয়েছি, আমি পাগল দিওয়ানা হয়েছি, যবে মুর্শিদেরই প্রেমে পড়েছি,
ও পাগল দিওয়ানা হয়েছি,
কত আসে, কোনে যাবো?
যবে মুর্শিদের প্রেমে পড়েছি, দেহ মন প্রাণ
প্রাণ সবে দিয়েছি, দেহ মন প্রাণ সবে দিয়েছি,
দেহ মন প্রাণ
পাগল দিওয়ানা হয়েছি, যবে মুর্শিদেরই প্রেমে পড়েছি। ও পাগল দিওয়ানা হয়েছি।
যবে মুর্শিদের প্রেমে পড়েছি।
না।